তোর সব সম্পত্তি আমার নামে লিখে দে। কি?
কি হয়েছে? নে বাবা, এই প্লেটটা তো আমি ধুয়ে এনেছি, এটাতে নাস্তা খা তুই। ঠিক আছে বাবা, তোরা নাস্তা কর, আমি পরে নাস্তা খাবো, কেমন?
আচ্ছা আব্বা, তুমি এক কাজ করো, তুমি খাবারটা খেতে থাকো, আমার অফিসে একটা আর্জেন্ট কল করতে হবে, আমি কথা বলে আসছি, কেমন?
কেন, নাস্তাটা শেষ করে যাও।
আরে না না, কল করাটা খুব আর্জেন্ট, আমার বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট। তুমি খেতে থাকো, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। মা, মা তুমি এসব কেমন কথা বলছো বলো তো? তুমি চাও আমি যেন আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেই, কিন্তু কেন?
হ্যাঁ, তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিবি। তুই না লিখে দিস তাহলে তোদের সাথে আমি এই বাসায় আর থাকবো না।
মা আমি ঠিক বুঝতে পারলাম না, তুমি হঠাৎ এই কথাগুলো আমাকে কেন বলছো বলো তো? আর সম্পত্তির সঙ্গে তোমার বাসা থেকে চলে যাওয়ার মানে আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি কি আমাকে বিশ্বাস করো না, নাকি তুমি এটাই মনে করছো যে আমি তোমাকে কয়দিন পরে বাসা থেকে বের করে দিব? কোনটা
যদি কথাটা বিশ্বাসের হয় তাহলে তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিতে তোর সমস্যা কোথায়? আমাকে কি তোর বিশ্বাস হচ্ছে না?
বুঝলাম না মা, তুমি হঠাৎ এভাবে কেন কথা বলছো বলো তো? হঠাৎ কি এমন হয়ে গেল তোমার?
তোর তো সবে মাত্র বিয়ে হয়েছে, কিছুদিন পর তোর বউ যদি বলে আমাকে বাসা থেকে বের করে দিতে, তখন তুই আমাকে বাসা থেকে বের করে দিবি, আমার তো রাস্তায় থাকতে হবে। এর জন্য বলছি তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দে। আর তুই যদি তোর সম্পত্তি আমার নামে লিখে না দিস, কদিন পর তোর বউ আমাকে খোঁটা দেবে, বলে যে ছেলের ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছি, তখন আমার বাসা থেকে বের করে দিবে।
মা তুমি হঠাৎ এসব কি আচরণ শুরু করেছো বলো তো? সবেমাত্র কয়েকটা দিন হলো আমাদের বিয়ে হয়েছে, আর তুমি এর মাঝখানে এসব কথা বলা শুরু করে দিয়েছো। আর সম্পত্তি আমার পুরোটা তোমার নামে লিখে দিতে কোনো আপত্তি নেই মা, কিন্তু আগে তোমাকে জানতে হবে যে হঠাৎ কি এমন হয়ে গেল যে তুমি চাইছো আমি যেন আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেই। কি সমস্যা মা, একটু খুলে বলবে তোমাকে নাকি?
কেননা তোর বউকে কালকে আমি কথা বলতে শুনেছিলাম।
আরে তুমি কোনো টেনশনই করো না, আমি আমার হাজবেন্ডের সাথে কোনো না কোনো বাহানায় ঝগড়া করে তোমার কাছে চলে আসবো।
এই শোনো, সম্পত্তির ভাগটা আনতে ভুলো না যেন একদম।
আরে হ্যাঁ, সেই জন্য তো অপেক্ষা করে আছি যে ওকে ডিভোর্স দিয়ে ওর অর্ধেক সম্পত্তি আমি আমার নামে করে নিব। সেই জন্য তো মুখ বুজে সবকিছু সহ্য করে দেখো না।
খুব সাবধানে থেকো, আর হ্যাঁ, নিজের খেয়াল রেখো। আর কাজটা এমনভাবে করবে যেন ধরা না খেতে হয়, তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে।
আরে তুমি পাগল নাকি? ধরা পড়বো কেন? আমাকে কি তোমার বোকা মনে হয়? আমি প্ল্যানটা ওইভাবেই করেছি যেন ওকে ডিভোর্সও দিতে পারি, ওর সম্পত্তিগুলো নিজের নামে করে নিতে পারি। আচ্ছা শোনো, এখন এই ফোনটা রাখেন, কেউ শুনে ফেলতে পারে।
কি বলছো মা তুমি এসব? নীলা আমাকে শুধুমাত্র টাকার জন্য বিয়ে করেছে, আর এই এই সম্পত্তি ভোগের জন্য বিয়ে করেছে। আমি তো ভাবতেই পারছি না মা যে নীলা এতটা খারাপ।
হ্যাঁ বাবা, যখন কালকে প্রথমে বৌমার কথাগুলো আমি শুনেছি, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না যে বৌমা এতটা খারাপ, টাকা পয়সার জন্য তোকে বিয়ে করেছে।
আমি এক্ষুনি গিয়ে ওকে বাসা থেকে বের করে দিব আর ডিভোর্সের ব্যবস্থা করছি, দাঁড়াও।
বাবা দাঁড়া, তুই যদি বাবা বৌমাকে ডিভোর্স this তাহলে তোর সম্পত্তি অর্ধেক বৌমা নিয়ে চলে যাবে। বাবা মাথা গরম করিস নে, মাথা ঠান্ডা রেখে কাজ কর।
হ্যাঁ মা, এই কথাটা অবশ্য তুমি ঠিকই বলেছ। আমি যদি এখন গিয়ে ওকে ডিভোর্সের কথা বলি তাহলে তো আমার অর্ধেক সম্পত্তি ওর নামে চলে যাবে। না না মা, এটা করা যাবে না। তোমার কথাই ঠিক, আমাদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
হ্যাঁ বাবা, আমি এই জন্যই তোকে বলেছি তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দে, তাহলে আমাদের কাছেই থাকবে, আর কেউ নিতে পারবে না তোর সম্পত্তি।
মা আমিও না মানে তোমার সঙ্গে একটু শাউট করে ফেলেছিলাম, আসলে আমার মাথাটা না বিগড়ে গেছিলো মা। আমি আমি যে কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। প্লিজ কিছু মনে করো না মা তুমি।
সমস্যা নেই বাবা, আমি চাই তোর সম্পত্তি সুরক্ষিতভাবে থাক।
সরি মা, কিছু মনে করো না।
না বাবা।